ওকে, আসসালামু আলাইকুম। একটা স্পেশাল লাইভে আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে। আর আমি কিন্তু অলরেডি থাইল্যান্ডে চলে আসছি। আমার কাছে আসলে মনে হচ্ছে যে আমি দেশে নাই, মনে হচ্ছে যে আমি দেশের বাইরে কোনো একটা জায়গায় আসছি ঘুরতে, বাট আমি ঢাকাতেই আছি এবং ঢাকার একদম নিকটে, আমার বাসারও খুব কাছে। আমি এই মুহূর্তে আছি ঢালিজ আম্বার নিবাস, মুন্সিগঞ্জ বাহেরকুচিতে। আপনারা জানেন ইন্টারন্যাশনাল মানের একটা রিসোর্ট আছে। আপনি জাস্ট দেখেন, এই যে এখানে আমার আম্মু আছে, আমি ফুল ফ্যামিলি নিয়ে ঘুরতে আসছি। এই ঈদে যারা ফুল ফ্যামিলি নিয়ে কোথাও ঘুরতে যাওয়ার কথা ভাবতেছেন, অথবা এই গরমের মধ্যে কোথায় আপনি একটু স্বস্তিতে ভ্রমণ করবেন ভাবতেছেন, এদিকে আসেন। যাদের অনেক বেশি গরম লাগে তাদের জন্য কি আছে জানেন? এই যে রুম, আর রুমের এইখানে কি আসেন একটু দেখেন, আসেন এদিক দিয়ে দেখেন কি। ও ওয়াও, জাস্ট রুমের ভিতর থেকেই হচ্ছে আপনার সুইমিং। সো আপনারা যারা এদিকে আসো, আপনারা যারা নাকি মানে কোথাও ঘুরতে যাবেন ভাবতেছেন, সো আমার মনে হয় এর থেকে বেটার অপশন আর আপনার জন্য হতে পারে না। সো রুমের বাইরে হচ্ছে আপনার বেলকনি, এখানে দাঁড়ায় আপনি এখানে জাস্ট সুইমিং করতে পারবেন। আর এই দিকটাতে দেখেন কত জায়গা। বাবা তুমি নামবে? তুমি নামবে এখনই? এটা কিন্তু এই যে খোলা আছে, তুমি চাইলে কিন্তু এদিক দিয়ে নামে যেতে পারবে, কিন্তু এখন না, আমরা একটু পরে নামবো, জাস্ট আসছি। সো আপনারা যারা লাইভটা দেখছেন, আমরা একটু ভিতরে আসি। বাবা তুমি কিন্তু এখন নাইমো না, বাবা আগে সুইমিং এর ড্রেস পরে আসি তারপরে, ঠিক আছে? সো দ্রুত বাবা, এই যে ওরে নেওয়াই এখন কষ্ট হয়ে যাবে। বাবা তুমি এখন না, একটু পরে, একটু পরে, একটু পরে আসো না, একটু পরে, আমরা একটু পরে সুইমিং এ যাবো। সো যে যেখান থেকে লাইভটা দেখছেন জাস্ট একটু কমেন্টস করেন যে রিসোর্টটা কেমন। এইটা আসলে এমন একটা রিসোর্ট যেখানে আপনি আসলে আপনার ভাল লাগতে বাধ্য। Thanks Karib ভাইকে, স্পেশালি কারিব ভাইকে thanks জানাই, কারিব অটোর কারিব ভাইকে। কারণ এটা কি বলবো কি বলবো না আমি জানি না, অনেকে হয়তো জানেন, এই রিসোর্টটাই কিন্তু আপনার কারিব ভাইয়ের শ্বশুরের। সো কারিব ভাইয়াকে বলছিলাম কয়েকদিন আগে যে ভাইয়া একটু ঘুরতে যাবো ঈদের সময় ফুল ফ্যামিলি নিয়ে, কোথায় গেলে ভালো হয়? কারিব ভাই বললো মুন্সিগঞ্জে যারা, আমি বললাম ঢালিজ আম্বার, ওটাতে তো একবার গেছি। বললো যে ওটা তো আমাদেরই রিসোর্ট। সো কারিব ভাইয়ার শ্বশুরের রিসোর্ট মানে আমাদেরও রিসোর্ট। সো আমরা এখানে ঘুরতে আসছি। আর এই লাইভটা করার একটা উদ্দেশ্য হচ্ছে আমার অনেক ফ্যান ফলোয়ার আছেন, অনেক ভালোবাসার মানুষ আছেন যারা ফ্যামিলি নিয়ে ঘুরতে যেতে পছন্দ করেন, যারা একটু এই গরমের মধ্যে রিসোর্টে যেয়ে একটু সুইমিং করতে ভালোবাসেন। দেখেন আমার মেয়ে একটু পরপরই শুধু ওইখানে গিয়ে দাঁড়ায়, কখন সে নামবে, তার একটাই টেনশন যে কখন সে ওইখান দিয়ে সুইমিং এ নামবে। সো আমি একটু পরেই নামবো। এই রিসোর্টটা এত বড়, অনেক বড়, আপনারা একটু গুগলে বা ইউটিউবে সার্চ করবেন তাহলে দেখবেন যে এই রিসোর্টটা বিশাল এরিয়া নিয়ে অনেক বড় জায়গা, এবং এইটার মতো এত বড় সুইমিং আমার মনে হয় ঢাকার আশেপাশে খুব কমই আছে বা নাই। সো আমরা একটু পরে সুইমিং এ নামবো। আমি যদি একটু আসলে এখানে নেটওয়ার্কের একটু ইস্যু আছে, সো আমি লাইভ করতেছি, যদি সম্ভব হয় কিছু ভিডিও ফুটেজ দিব। আর আমাকে যে রুমটা দিছে কারিব ভাই, আপনাকে thanks, maybe আপনি হয়তো ফোন করে বলে দিচ্ছেন আগে থেকে, এই জন্য এত সুন্দর একটা রুম আমাকে দিছে, মানে একদম সুইমিং এর কাছে, মানে রুমের জানলা দিয়েই কিন্তু আপনি দরজা দিয়ে কিন্তু সুইমিং এ নামতে পারবেন, একদম মানে ইজি অ্যাক্সেস। সো আমি রিকোয়েস্ট করবো সবাই একটু এই লাইভটা শেয়ার দিয়ে দেন যেন সবাই দেখতে পারে। আর বাহিরের স্পেসটা মানে এত বড়, আপনি খাবেন, আপনি গেম, এখানে কিন্তু ইনডোর গেমিং এর অপশন আছে। সো এখানে বসে বসে আপনি গেম গেম খেলতে পারবেন, আপনার বাচ্চারা খেলতে পারবে। এবং ওয়ান্ডারফুল, এক কথায় অসাধারণ একটা রিসোর্ট। আমি এর আগেও আসছি, এটা আমার সেকেন্ড টাইম। এদিকে আসেন, আমি একটু জাস্ট দেখে, বাবা তুমি ওদিকে যাও না কিন্তু, হ্যাঁ এদিকে আসেন, জাস্ট আমি একটু রিসোর্টের ইয়েগুলো একটু দেখাই। এখানে আসেন, একটু পরেই আমরা এখান থেকে নামবো। আপনার এটা মেবি কাপল একটা রুম, যেখানে আপনারা হয়তো বিয়ের পরে হানিমুনে আসতে পারেন, অথবা ফ্যামিলি নিয়ে আসলেও আপনারা ঘুরতে যেতে পারেন। এবং এখানে ওয়াশরুম আছে। বেসিক্যালি অনেকেই এই ধরনের ব্লগ যারা বানায় তারা ওয়াশরুমটা দেখায়, কারণ যারা আসবে, এক মিনিট এক মিনিট এক মিনিট, যারা আসবে তাদের জন্য অন্তত একটু আইডিয়া থাকে। এদিকে আসেন, জাস্ট একটু দেখেন, এটা হচ্ছে একটা গ্লাস করা ওয়াশরুম, মানে আপনি ওইখানে সুইমিং করে আসার পরে দেন আপনি এই রুমটার মধ্যে আবার ফ্রেশ হইতে পারবেন। ততক্ষণে আমার মোজা ভিজে গেছে, নিচে বোধহয় পানি ছিল। ওকে, সো আমার মনে হয় আপনারা এই রিসোর্টটাতে আসলে অনেক ভাল লাগবে, পছন্দ হবে আপনাদের, কারণ এখানে A to Z আমি যা যা দেখছি ইন্টারন্যাশনাল মানের। থাইল্যান্ড কেন যাবো ভাই এত পয়সা খরচ করে, যদি ঢাকার নিকটে মুন্সিগঞ্জে বাহেরকুচি ইছাপুরা না কি যেন এই জায়গাটার নাম, গুগলে সার্চ করেন, ইউটিউবে সার্চ করেন, ইজি লোকেশন। আমি বাসা থেকে আসছি, আমার 40 মিনিট লাগছে, অনলি 40 মিনিটের মধ্যে চলে আসছি। সো আমি একটু পরে নামবো এখানে। আমি আরেকবার একটু এই এই জায়গাটা দেখাইতে চাই। আর যারাই লাইভটা দেখতেছেন একটু শেয়ার দিয়ে দিয়েন, আর কমেন্টসে জানান যে আসলে কেমন, আসলে কেমন রিসোর্টটা কেমন। এরকম যদি আপনার রুমের পাশেই যদি বেলকনি থেকেই আপনার সুইমিংয়ে যাওয়া যায়। বাবা তুমি নামবে? হ্যাঁ তুমি নামতে চাও? ওকে, সো এই জায়গাটাতে মোটামুটি আমার কাছে যেটা মনে হয় বিশাল বড় একটা সুইমিং। আমি যদি এই পাশ থেকে একটু দেখাই এটা, ও বাবা ব্যথা পাইছো? তুমি পড়ে গেছো, সরি। এখানে দাঁড়াও, হ্যাঁ তুমি এখন যাইও না, এখন যাইও না, এখন যাইও না, ঠিক আছে। সো আমার মনে হয় এত বড় সুইমিং আপনি খুব কম পাবেন। দেন আপনার এই পাশটা থেকে মনে হয় আরো বেশি, এসি দিয়ে আবার বামে, দেন ওই পাশে লেডিসদের জন্য আলাদা আরেকটা আছে। বাবা যাইও না, যাও না কিন্তু। ভালো আছেন? পানি গরম না ঠান্ডা? ঠান্ডা, ঠিক আছে, আমরা একটু পরে যাবো, ঠিক আছে বাবা? তুমি আর আমি একটু পরে এখান থেকে নামবো, সাবধানে এদিক দিয়ে যাও না। তো আপনারা যদি কেউ এই রিসোর্টটাতে আসতে চান দ্রুত দ্রুত আসেন, আমি আসি প্রায় ঘন্টা খানেক বা 2-3 ঘন্টা, ইনশাল্লাহ আমরা নামবো। বাবা চলো চলো, তুমি একটা হাই দিয়ে দাও সবাইকে, একটা হাই দিয়ে দাও, বলো আমি এখন সুইমিংয়ে নামবো, বলো। ওকে ওকে ওকে, ওরা সহ্য হচ্ছে না, সো আমরা নেমে যাব। আসেন আমরা একটু এই আসতেছি, কেউ আছে ভিতরে? ওকে, সো আমরা ফ্যামিলি নিয়ে ঘুরতে আসছি, আপনারাও চাইলে ফ্যামিলি নিয়ে ঘুরতে আসতে পারেন। 400+ লোক লাইভটা দেখছেন, অসংখ্য ধন্যবাদ এবং ঈদ মুবারক সবাইকে। এই ক্যামেরাটা একটু ধরো তো, একজনে ক্যামেরাটা একটু ধরো।
সো আরেকটা কথা বলতেই হয়, আরেকটা কথা বলতে হয়, ঈদের সময় আপনাদের সাথে আসলে লাইভে দেখা হয় নাই। ঈদ কার কেমন কাটলো কমেন্টস করে জানাবেন। ঈদ এমন একটা উৎসব, যেই উৎসবে বাবা মা যদি পাশে থাকে তাহলে এই উৎসবটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। অনেকের বাবা আছে, অনেকের বাবা নাই, আবার অনেকের মা আছে, অনেকের মা নাই, অনেকের বাবা মা দুজনই আছে, আবার অনেকের বাবা মা দুজনই নাই, আবার অনেকের বাবা মা দুজন থেকেও নাই। যাদের বাবা মা থেকেও নাই তারা কেমন? প্রবাসী ভাইদের কথা বলবো, যারা প্রবাসে বসে এই ঈদটা করলেন, আপনাদের বাবা মা আছে থেকেও নেই, পাশে নেই, তারা গ্রামে আছে, বাড়িতে আছে। সো তারা অনেক বেশি মিস করে এত বড় একটা ঈদ, আমাদের মুসলমানদের জন্য সবচেয়ে বড় অকেশন। এই ঈদের সময়টাতে বাবা মাকে ছেড়ে যখন বিদেশে বসে সেমাই খাইতে হয়, তার চাইতে দুঃখ আসলে কিছু বলার নাই। সো আমি চাই আমার যত দর্শক আছেন বাবা মাকে সাথে নিয়ে ঈদগুলো পালন করবেন, ফ্যামিলি নিয়ে একসাথে ঈদ আয়োজন, ঈদ অনুষ্ঠানটা একসাথে উপভোগ করবেন, খুশিটা ডাবল হবে। সো যারা যারা লাইভটা দেখছেন একটু কমেন্টসে জানায়েন তো। আমি আসলে ঘুরে দেখাইতে পারলাম না, বাইরে গেলে নেটওয়ার্ক থাকে না, সো এখানে একটু নেটওয়ার্ক প্রবলেম আছে, লাইভ করাটা পসিবল না। সো আমরা সম্ভব হলে একটু ভিডিও, শর্ট শর্ট ভিডিও করে তারপর বাইরের জায়গাগুলো দেখাবো। অসম্ভব সুন্দর একটা রিসোর্ট, এখানে আসলে আপনি যা চাবেন তাই পাবেন। আর আমার প্রাণের ভাই কারিব ভাই, কাউসার ভাই, কারিব অটোজের আপনারা জানেন, সেই কারিব ভাইয়ের শ্বশুরেরই কিন্তু মোটামুটি এটা রিসোর্ট। সো আপনারা যারা কারিব ভাই থেকে যারা গাড়ি কিনবেন তাদের জন্য এই রিসোর্টে আমি একটা ব্যবস্থা করতেছি। দাঁড়ান, আমার লাইভের দর্শক যারা আছেন, কারিব ভাই থেকে গাড়ি কিনলেই এই রিসোর্টে আমি ঘুরতে আসার একটা ব্যবস্থা করে দিব ইনশাল্লাহ। সো এখন আমরা একটা কাজ করবো, এখানে কিন্তু ইন্টারকম ব্যবস্থা আছে, আমরা জাস্ট 2080 না 2080-তে ফোন করলেই কিন্তু আমাদেরকে সাপোর্ট দিবে। ওনাদের সার্ভিস খুব ভালো, বিশেষ করে আমরা পার্কিং করছি একটু দূরে। হ্যালো, আসসালামু আলাইকুম, হাউসকিপিং না? আচ্ছা, আমরা ওই যে 1108-এ আছি। হ্যাঁ ভাইয়া, একটু একজন কি একটু আসা যাবে? আচ্ছা, এক মিনিট, এক মিনিট, এক মিনিট। আমাদের কি আচ্ছা ওই লাঞ্চের জন্য ওই যে রেস্টুরেন্টে ওইখানে অর্ডার দিলে ওরা কি পাঠাবে নাকি আমাদের পাঠাবে না? ও রেস্টুরেন্টের এক্সটেনশন কত? Okay, thank you, thank you. Yes, তাহলে আমাদের কষ্ট করে রেস্টুরেন্টেও যায় খাইতে হবে না। 2032 নাম্বারটা মনে রাখো, 2032, এই নাম্বারে আমি কল করলে আমার খাবার এখানেই চলে আসবে। তাহলে যারা একটু অলস টাইপের আছেন, হাঁটাহাঁটি পছন্দ করেন না, এখানে আইসা বসবেন, এখান দিয়ে জানলা দিয়ে দরজা দিয়ে নেমে গোসল করবেন, আবার উঠা বসবেন, আবার এখানে আপনার খাবার চলে আসবে। সো এর থেকে বেটার অপশন আর সুবিধা কি লাগে? সো আমার পছন্দের একটা রিসোর্ট ঢালিজ আম্বার নিবাস, ঢাকার একদম কাছে, ঢাকা বুড়িগঙ্গা সেতু পার হয়ে, ব্রিজটা পার হয়ে মাওয়ার রোডে আসতে থাকবেন। তারপরে শ্রীনগর, যেখানে শ্রীনগর থেকে বায়ে একটা রাস্তা গেছে, এই শ্রীনগরের রাস্তা বায়ে আসতে থাকবেন, আসতে থাকবেন, আসতে থাকবেন, আসতে থাকবেন, একটা সময় আপনার গুগল ম্যাপে দেখবেন যে চলে আসছেন ঢালিজ আম্বার নিবাসে। সো দেখতে থাকুন, দেখা হবে নেক্সট লাইভে অথবা কোনো ভিডিওতে। আমার মনে হয় এরকম রুমের থেকে এইরকম আপনার সুইমিং, এটা মানে ঢাকার মধ্যে বাংলাদেশে খুব কম আছে। ভালো থাকবেন সবাই, আপাতত বিদায়, দেখা হবে নেক্সট লাইভে। আল্লাহ হাফেজ।